রাসূল বলতেছেন দাড়ি কামাইও না, আপনি কামাইতেছেন কামাইতেছেন আর বলতেছেন আমি রাসূলকে ভালোবাসি। আপনার ভিতরে রাসূলের কথাটা বাস্তবায়ন করার কোনো ব্যাকুলতাই দেখা গেল না, তৈরি হলো না। আপনি জশ্নে জুলুস আর ঈদে মিলাদুন নবীর স্লোগান মিছিল দিয়া কপালে ওই যে একটা ফিতা দিলেন রাসূলের স্লোগানের নামে, মিছিল শেষে কোনা কাঞ্চিতে বসে বিড়ি ধরাইলেন। সোশ্যাল মিডিয়ায় এমন দৃশ্য দেখেছেন কিনা? কথা বলে না। আশেকে রাসূলের একটা ফিতা আছে মাথায় বান্দা, মিছিলও করলো সামনে সামনে, মিছিল শেষ, কিটানে কিটানে। তাহলে কি রাসূলের প্রতি ভালোবাসা সে যে দাবি করলো, এই দাবি সত্য না মিথ্যা? দাবি প্রমাণ হয় কখন? যখন ভালোবাসার চাওয়া পাওয়া, চাওয়ার প্রত্যাশা ঘটাইতে আপনার ভেতরে ব্যাকুলতা তৈরি হলো এবং সেটার বাস্তবায়ন ঘটাবেন, তখনই প্রমাণ হবে আপনি ভালোবাসেন। এখন বলেন, রাসূলের প্রতি ভালোবাসা আসলে কত পার্সেন্ট মানুষের আছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের এমন একজন ব্যক্তি যার মাধ্যমে কিয়ামত পর্যন্ত জান্নাতে যাওয়া কিংবা সফলতা অর্জন করবার আর কোনো পথ বাকি নাই, যেই পথ তিনি বাতলাইয়া গেলেন। আল্লাহই ঘোষণা দিয়া দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই পৃথিবীতে যত মনীষী মারা গেছে এ পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা আছে যে লোকটা যদি আরো কয়দিন বাঁচতেন আরো অনেক কিছু কইরা যেতে পারতেন। কথা কয় না। একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এই কথা নাই, এবং সেই ঘোষণা আল্লাহ নিজে দিয়েছেন যে আপনার মাধ্যমে দিন পরিপূর্ণ হয়ে গেছে। জান্নাতের পরকালের সম্মান ও কল্যাণ দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে কেউই ততক্ষণ পর্যন্ত পূর্ণ মোমেন হতে পারবে না, খাঁটি মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজে সহ, নিজ নফস সহ সারা পৃথিবীর সব মহাব্বতের জিনিস থেকেও রাসূলকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কি হওয়া যাবে না। আপনাদের কথার জবাবের আওয়াজ এই যে আশেপাশে গাড়ি চলে তার থেকে বেশি হতে হবে।
যেহেতু কোরবানি দিয়েছেন, বৈরী আবহাওয়ার মধ্যেও বসে আছেন, তো এটার প্রমাণ দেন আসলেই আপনি উজ্জীবিত, রসুলের ভালোবাসায় আসক্ত, সেটার প্রমাণ দিতে হবে। সব থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? জোরে বলেন। ভালোবাসা আসলে কি জিনিস? এই যে আমরা বলি ভালোবাসতে হবে, এটা কি? ভালোবাসা পৃথিবীর সব থেকে পবিত্র শব্দ। ভালোবাসার থেকে পবিত্র আর কিছু নাই, এবং সবচেয়ে দামি শব্দ, দামি জিনিস হলো ভালোবাসা। এখন বর্তমান সমাজের যেই দৃশ্যগুলোকে পবিত্র ভালোবাসা বলা হয়, এই ভালোবাসা পবিত্র ভালোবাসা না, মূলত ওইটা ভালোবাসাই না, ওইটা হলো প্রেম। ওইটা কি? আর আপনারা কি জবাব দেন নাকি? জবাব দিতে হবে তো। আমি যদি মনে করেন এখন ওই এক কথার পর আবারও বলি কিরে জবাব দেন না কেন, তাহলে তো এক ঘন্টা আলোচনা হলে এই জবাব দেন না কেন, এটা যে আধা ঘন্টা। আমার দায়িত্ব কথা বলা, বয়ান করা, আপনার দায়িত্ব আমার কথার জবাব দেওয়া। আমাকে কি আপনার বলে দিতে হচ্ছে হুজুর বয়ান করেন বয়ান করেন বলে দিতে হচ্ছে? তা আপনার দায়িত্বটা আমাকে বলে দিতে হয় কেন? আমাদের সমস্যাটা এখানেই, যার যার দায়িত্ব সে পালন করে না। পালন করলে কোনো সেক্টরে সমস্যা থাকে না, মারামারি হানাহানি কিছুই থাকে না। তো আমরা মাহফিলে এসে এক দায়িত্ব পালন করেছি, এখন বয়ান শুনবো, আলোচক যদি কিছু জিজ্ঞেস করে তার জবাবও উচ্চ আওয়াজে দিতে হবে, এটাও একটা বড় দায়িত্ব। এই ঠিকটা মোটামুটি সবাই পারেন, কিন্তু এই ঠিক আমি চাই না, আমি চাই যেই প্রশ্ন করব সেই জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একটু বাড়ছে। যেই সম্পর্ক বৈধ, ওই বৈধ সম্পর্কের যেই টান বা ঝোঁক, এটাকে ভালোবাসা বলে, এবং এটা পবিত্র। অবৈধ সম্পর্কের যে টান বা ঝোঁক, এটাকে প্রেম বলে, এটা অপবিত্র। কথা কি বুঝছেন? এখন হয়তো আপনার ভেতর একটা প্রশ্ন ঘুরপাক খেতে পারে, প্রেম আর ভালোবাসায় ব্যবধান কি? দুইটাই তো এক মনে করি, আসলে দুইটা এক না।
আচ্ছা বলেন তো, মায়ের প্রতি যে টান, বোনের প্রতি যেই টান, মেয়ের প্রতি, নিজের কন্যার প্রতি যেই টান, এটা পবিত্র না অপবিত্র? জোরে বলেন। আপনাদের মাঝে এমন কেউ আছেন যে কেউ কোনোদিন শুনেছেন কোন সন্তান বলেছে আমার মায়ের সঙ্গে আমার অনেক প্রেম? শুনেছেন? জোরে বলেন না। আমার বোনের সঙ্গে আমি প্রেম করি, এরকম শুনেছেন? আমার মেয়ের সঙ্গে আমার অনেক প্রেম, এটা শুনেছেন? যে আমার মায়ের সঙ্গে আমার অনেক ভালোবাসা, এটা বোনের সঙ্গে অনেক ভালোবাসা, এটা আমার মেয়েকে আমি অনেক ভালোবাসি, জীবন থেকেও ভালোবাসি, এটা প্রেম যদি পবিত্র হয় তো মায়ের সঙ্গে কেন বলতে রাজি না আপনি? বোনের সঙ্গে বলতে কেন রাজি না? প্রেম শব্দের আরবি হলো ইশকুন, আর ভালোবাসা শব্দের আরবি হলো হুব্বুন। ইশক আর হুব, এই দুইটার তবকাই আলাদা, ব্যাখ্যাও আলাদা, বাস্তবতাও আলাদা। এখন আবার একটা বলতে পারেন যে আলেমদের মাঝে বা হুজুরদের মাঝেও তো অনেকে বলে আল্লাহ প্রেম, রাসূল প্রেম। হ্যাঁ বলে। এই বলাটা অবৈধ সম্পর্কের থেকে না, অপবিত্র চিন্তায় না, বলে পবিত্র চিন্তায়। তবে আল্লাহ রাসূলের সঙ্গে প্রেম শব্দ ব্যবহার না করা উচিত। যেমন আমরা আল্লাহ তাআলার জায়গায় অনেকে অনেক সময় খোদা তাআলা বলি, কথা বলে না, বলি কিনা? এখন অনেকে প্রশ্ন করে, আল্লাহকে যদি ঈশ্বর না বলা যায় আপনারা খোদা বলেন কেন? খোদাও তো আল্লাহর নাম না। আমরা ছোটবেলায় দেখেছি যে ইংরেজি শব্দের বাংলা যে অর্থগুলো বা বাংলার যে ইংরেজি করতো, সেখানে আল্লাহর ইংরেজি লেখা ছিল গড। এখন সেটা সংস্কার হয়েছে। এটা মূলত একটা কূটকৌশল ছিল। আল্লাহর নির্বাচিত যে নামগুলো আল্লাহ নিজে দিয়েছেন, এর বাইরে অন্য কোনো নামে আল্লাহকে ডাকা যাবে না। বিশেষ করে গড, ঈশ্বর, ভগবান, এ নামে আল্লাহকে ডাকাই যাবে না।
যদি কেউ বলে আল্লাহরই একটা প্রতিশব্দ গড বা ভগবান কিংবা ইংরেজিতে এইটা বলে, তখন তাকে জবাব দেবেন নামের কোনো ইংরেজি হয় না। নাম ইংরেজিতেও যা, বাংলায়ও তা, আরবিও এক, ফার্সিও এক, উর্দু এক, নামের কোনো হেরফের হয় না। কথা বুঝেন নাই? যেমন মনে করেন আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি হবে বলেন না? আরবিতে আপনার নাম আব্দুল্লাহ, ইংরেজিতে কি? তা আল্লাহর নাম আল্লাহই থাকবে, এইটার কোনো আলাদা প্রতিশব্দ নাই। খোদাও তো আল্লাহর দেওয়া নাম না। খোদা মূলত খোদ, এটা একটা উর্দু শব্দ বলা যায়। সূরাতুল ইখলাস বা কুলহু আল্লাহ সূরার ফুল সার মর্মের সংক্ষিপ্ত একটা শব্দ হলো খোদ। মানে আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, জন্ম দেন নাই, একাই সৃষ্টি, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমরা সেই খোদ বখত থেকে আল্লাহকে খোদা বলি, তবে আল্লাহর নাম হিসাবে বলি না, আল্লাহর গুণাগুণ বা সিফত হিসেবে বলি। তবুও আমি ব্যক্তিগতভাবে মনে করি খোদা ব্যবহার না করাই ভালো, যেহেতু আল্লাহ অনেকগুলো নাম দিয়েছেন। অনুরূপভাবে আল্লাহ প্রেম, রাসূল প্রেম যদি কেউ ব্যবহার করে গুনাহ হবে না, না করা ভালো। এখন ভালোবাসা আসলে কি? ভালোবাসা হলো বৈধ কোনো সম্পর্কের প্রতি, সম্পর্কের বাইরে কোনো আলাদা ভালোবাসা হয় না। বৈধ সম্পর্কের প্রতি যেই টান বা ব্যাকুলতা তৈরি হয়, যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্য ভেতরে যেই ব্যাকুলতা তৈরি হয়, ওই ব্যাকুলতার নাম ভালোবাসা। এই ব্যাকুলতা অবৈধ সম্পর্কে গেলে হয় প্রেম, যেটা অপবিত্র। বৈধ দিকে গেলে হয় ভালোবাসা, যেটা কি পবিত্র। যেমন আপনি আপনার বিবিকে ভালোবাসেন, আপনার ছেলেকে ভালোবাসেন। আপনার ছেলে বলল, বাবা আমি পাশের বাসায় আমার ছোট্ট বন্ধুর পায়ে দুইটা জুতা দেখেছি, খুবই সুন্দর নতুন ডিজাইনের। 4-5 বছরের ছেলে আপনাকে বলতেছে, কিংবা বন্ধুকে নিয়ে এসে দেখালো, এই যে জুতা, আমার এইটা পছন্দ, এনে দাও। আপনি যদি বাবাই হয়ে থাকেন আর আপনার ভেতরে যদি সন্তানের জন্য ভালোবাসা থেকেই থাকে, আপনার ভেতরে একটা ব্যাকুলতা তৈরি হবে তখন, আমার ছেলে একটা আবদার করছে, এটা আমাকে পূরণ করতেই হবে। আপনি ধোলাইপাড় বাজারে গিয়ে জুতার দোকান তালাশ করতেছেন, দেখলেন ওই জুতা নাই, মোবাইলে ছবি তুলে এনেছেন, জিজ্ঞেস করতেছেন এই জুতা কোথায় পাওয়া যাবে? এই বাজারে না শনির আখড়া পাওয়া যাবে। গেলেন শনির আখড়া, সেখানেও নাই। ওরা বলে গুলিস্তান যেতে হবে, সিদ্দিক বাজার যেতে হবে।
আপনি এই যে ঘুরতেছেন, এই যে ব্যাকুলতা কেন? সন্তানের প্রতি ভালোবাসা এজন্যে, নাকি অন্য কোনো কারণ আছে? আপনি বললেন আপনার বিবিকে ভালোবাসেন, কিন্তু এক বছর হয়ে গেছে আপনি একটা শাড়িও দিলেন না, থ্রি পিসও দিলেন না, বিবির কাপড় ময়লা হয়ে গেছে, নরম হয়ে গেছে, ছিঁড়ে গেছে। আপনি বলতেছেন না তোমারে ভালোবাসি। বিবি বলতেছে তাহলে আমার জন্যে কিছু প্রয়োজনীয় জিনিস আনো। আপনার ভিতরে ব্যাকুলতা তৈরি হলো না, কিন্তু আপনি দাবি করতেছেন আমি ভালোবাসি। আপনি বলেন আপনার দাবি করা ভালোবাসা সত্য না মিথ্যা? জোরে বলেন। ভালোবাসা কোনটা? আমার ভালোবাসার ব্যক্তি যেটা চায় ওইটা বাস্তবায়ন করার জন্যে আমার ব্যাকুলতা যদি তৈরি হয় এবং সেটার বাস্তবায়ন ঘটে, তখন প্রমাণ হবে আপনি আসলেই ভালোবাসেন। কথা কি বুঝতে পেরেছেন? এবার আসেন, আল্লাহর রসুল বলছেন ভালোবাসতে হবে সবচাইতে রসুলকে বেশি। কাকে? রসুলকে। এখন আমাদের এখানে দেখা দরকার রসুল আমাদের থেকে কি চাইলেন।